মোবাইলের ডিভাইস যে কোনো ল্যাপটপ কম্পিউটার সুপার কম্পিউটার এগুলোর একটা নির্দিষ্ট স্টোরেজ ক্যাপাসিটি রয়েছে আমরা যখনই এখানে কোনো তথ্য ইনপুট দিব এর স্টোরেজ ক্যাপাসিটি কমতে থাকবে কিন্তু বিজ্ঞানীরা আবিষ্কার করলো যে এমন একটা সুপার কম্পিউটার আল্লাহ দিয়েছে যেখানে কোনো তথ্য দিলে ওর তথ্যের ভান্ডারও সমৃদ্ধ হয় ভান্ডার আরও বাড়তে থাকে এবং আল্লাহতলা এই সুপার কম্পিউটারটা আমাদের ব্রেইনের মধ্যে সেট করে দিচ্ছে আমাদের ব্রেইনের মধ্যে পবিত্র কোরআনে দেখবেন আর জারিয়াত একান্ন নম্বর সুরার একুশ নম্বর আয়াতে দেখবেন আল্লাহ বলতেছেন যে নিদর্শন রয়েছে তোমাদের মধ্যেও তোমরা কি দেখো না আমরা যদি শুধু আমাদের এই নিয়ে একটু ব্রেইনটা চিন্তা করি শেষ দায় লুটিয়ে পড়তে হবে আমাদের একটু ব্রেইনটা নিয়ে যদি চিন্তা করি এই যে হিউম্যান ব্রেইন বয়স্ক অবস্থায় প্রায় ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে এই ব্রেইনের মধ্যে এক বিলিয়নে একশো কোটি এরকম ছিয়াশি বিলিয়ন নিউরন রয়েছে আপনার আমার এই মস্তিষ্কের মধ্যে এই নিউরনগুলো আবার প্রত্যেকটা নিউরন হাজার হাজার সংযোগ তৈরি করে যার মাধ্যমে আমরা কোনো কিছু জানি পড়ি শিখি এবং সেটাকে আমাদের দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারের মধ্যে রিজার্ভ করি এরপরে যখন মনে করতে চাই সে তথ্যটা আমরা আউটপুট দেই তারা চিন্তা করেন আমাদের এই তথ্য ভাঙার আল্লাহ তালা কতটা সমৃদ্ধ করেছেন কতটা এই যে ইন্টারমিডিয়েটে কয়টা বই মেডিকেল অ্যাডমিশন দেবেন অনেকে বই পরীক্ষা দেবেন ঢাকা ইউনিভার্সিটি দেবেন বা আরও বড়ো বড়ো পরীক্ষা দেবেন কয়েকটা বই আপনি চাইলে সবগুলো এখানে স্টোর করতে পারবেন এবং চাইলে মেমোরাইজও করতে পারবেন সুযোগ মতো সময় মতো আপনি চাইলে এটা আউটপুট দিতে পারবেন কিন্তু সমস্যা হচ্ছে আমরা অনেকে ভুলে যাই অনেকে ভুলে যায় আবার অনেকে খুব সহজে মনে করতে পারি এই পার্থক্যটার কারণটা কি একই পড়া দেখা যাচ্ছে একজন সুন্দর মতো পড়ছে সে তার সময় মতো সেটাকে বের করছে সুন্দর মতো ডেলিভারি দিচ্ছে আরেকজন ভুলে যাচ্ছে এর কারণটা হচ্ছে তথ্য যেটা আমরা পড়ছি সেটা স্টোর করার যে প্রসেস এর প্রসেসের মধ্যে একটা বড় ধরনের গ্যামজাম রয়েছে তিনটা হয়ে রয়েছে আপনি যদি একটা পড়াকে দীর্ঘস্থায়ী মেমরি সেন্টারে রিজার্ভ করতে চান তিনটা ওয়ে আপনাকে অবলম্বন করতে হবে যা পড়ছেন যা শিখছেন যা জানছেন সেটা কি মনোযোগ দিয়ে পড়ছেন মনোযোগ দিয়ে জানছেন দেখছেন এই ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট অনেক হয়তো আমরা চাই যে মনোযোগ দিয়ে পড়বো মনোযোগ দেওয়ার চেষ্টা করছি কিন্তু মনোযোগ থাকছে না এর কারণটা কি দেখা যায় আমরা পড়ার মাঝে মোবাইলের মধ্যে একটু নোটিফিকেশান আসছে মোবাইল টিভি ফেসবুকে একটু স্ক্রল করছি বিজ্ঞানের বলছে মোবাইলের দিকে যদি কেউ এক সেকেন্ডের জন্য তাকায় তার ব্রেইনটা ঠিকঠাক অবস্থায় আসতে প্রায় বাইশ থেকে পঁচিশ মিনিট সময় লাগে তো আপনি পড়ার আগেই তো মোবাইল দেখে পড়তে বসতেন তারপরে ব্রেইন তো এখন ঠিকই হয়নি আবার পড়ার মাঝে আবার মোবাইল দেখতেছেন মনোযোগ আসবে কোথায় থেকে এই জন্য পড়ার অন্তত চেষ্টা করবেন মোবাইলের ডিভাইস থেকে যতটা দূরে থাকা যায় তত আপনার ব্রেইনটা অ্যাক্টিভ থাকবে শার্প থাকবে এবং মনোযোগ বাড়ার সব থেকে গুরুত্বপূর্ণ যে হয়ে সেটা হচ্ছে সেজদায় লুটিয়ে পড়া নামাজ যদি আপনি ফুল কনসেন্ট্রেশন দিয়ে আপনি নামাজ পড়তে পারেন আপনার মনোযোগ আল্লাহ তালায় বাড়িয়ে দেবেন ইনশাল্লাহ নামাজে যখন দাঁড়াবেন আল্লাহ তালা আপনাকে দেখছে এই কনসেপ্টটা আপনার ভিতরে রাখতে হবে ফুল কনসেন্ট্রেশন নামাজে দাঁড়াইলে তো শয়তান আমাদেরকে অসহায় দেয় ধোকা দেয় দেখা যাক যত দুনিয়াবি চিন্তা সব নামাজে দাঁড়িয়ে চলে আস তো এইটা একটু সতর্ক থাকবে নামাজে কি পড়ছেন তার অর্থটা বোঝার চেষ্টা করবেন এবং সব সময় ভয় পাবেন যে আল্লাহ আমাকে দেখছে কোনো ভুল করা যাবে না ওইখান থেকে আপনার মনোযোগ বাড়বে ইনশাল্লাহ দুই নম্বর রিভিশন রিভিশন খুবই ইম্পর্টেন্ট যা পড়ছেন যা পড়ছেন আজকে যেটা পড়ছেন এটাকে ফেলে রাখবেন না পরের দিন সেটা আবার পড়বেন চার দিন পর এই পড়াটা আবার পড়বেন সাত দিন পর এরপর আবার পড়বেন পনেরো দিন পরে এরপর আবার পড়বেন এক মাস পরে আবার পড়বেন তার মানে কি ছয়টা ফেজ রয়েছে আজকে যা বললেন কালকে আবার পড়তে হবে এই পড়াটাই চার দিন পর আবার এটাকে পড়তে হবে সাত দিন পর পড়তে হবে পনেরো দিন পর এরপরে এক মাস পর ইনশাল্লাহ এই যে তথ্যটা আপনি বললেন এটা আপনার দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হয়ে যাবে আপনি পরীক্ষা সুন্দর মতো এটাকে আউটপুট দিতে পারবেন এবং তিন নাম্বার ঘুম রাতের ঘুম খুবই জরুরি আমরা যা কিছু শিখি যা কিছু জানি পড়ি এগুলো প্রসেস হয়ে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে যায় রাতের ঘুমের সময় আমরা অনেকে ঘুমাতে যাচ্ছি রাত একটা দুটা বেজে যাচ্ছে সেই সময় ওই সময় আপনার ওই প্রসেসটা চালু হবে না কারণ ব্রেইন থেকে যখন মেলাটনিন হরমোন রিলিজ হয় মেলাটনিন হরমোন যখন রিলিজ হয় ওই সময় যদি আপনি ঘুমান আপনার যা তথ্য আপনি পড়েছেন সেটা প্রসেস হয়ে দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে রিজার্ভ হবে আপনি চাইলে তখন ওই তথ্যটাকে ডেলিভারি দিতে পারবেন এই জন্য এখন থেকে এশার নামাজের পর চেষ্টা করবেন আর্লি ঘুমিয়ে যাওয়ার এটা তো আমাদেরকে শিখিয়ে দিয়েছেন এশার নামাজের পর কোনো মিটিং মিছিল চলবে না কোনো আড্ডাবাজি চলবে না এখন তো অনেক ছাত্র ভাইদেরকে দেখি এশার সালাদের পরে তার একটু ঘুরতে যায় বাইরে আড্ডা দিচ্ছে পড়া শুরু করছে বারোটার দিকে তা সেই পড়া কি ব্রেনের মধ্যে হিসাব হবে সম্ভব কোনোভাবেই সম্ভব না পড়তে হবে একদম ভোরবেলা উঠে পড়তে হবে এবং রাতে যে ঘুমাবেন সারাদিন যেটা পড়েছেন এই পড়াটা ইনশাল্লাহ যদি রাতের ঘুমটা ঠিক মতো হয় আপনার এটা দীর্ঘস্থায়ী মেমোরি সেন্টারে এটা রিজার্ভ হবে বুঝতে পেরেছেন একটা গল্প বলে শেষ করব পিপড়া এই পিপড়ার জীবন নিয়ে যদি একটি অ্যানালিস করেন এখান থেকে আমাদের অনেক কিছু শেখার আছে আল্লাহ তালা কিন্তু পবিত্র কোরআনে পিপড়া দিয়ে একটা সুরাই দিয়েছে সম্ভবত সাতাশ নাম্বার সুরা আর এমনি এমনি কিন্তু দেয়নি পিপড়ারা যখন চলে আপনি দেখবেন ওরা কিন্তু এক লাইনে চলে শৃঙ্খল এবং তাদেরকে কাজ কিন্তু আলাদা করে ভাগ করে দেওয়া আছে কে কোন কাজ করে ভাগ করে দেওয়া আছে একটা গ্রুপকে দেওয়া হয় রানীকে হেফাজতে রাখতে হবে একটা গ্রুপ খাবার সংগ্রহে যাওয়া আর একটা গ্রুপ থাকবে সে রাজ্য পাহারা দিবে কোনো বয়স্যত্রু যদি আক্রমণ করে তাকে প্রতিহত করতে হবে এবং এত সুন্দর মেকানিজম যখন কেউ বিপদে পড়ে একটা পিপড়া বিপদে পড়েছে বা মারা গিয়েছে বা কোনো বৈশ্যত্রু আক্রমণ করেছে তখন তার একটা কেমিক্যাল রাসায়নিক পদার্থ বের করে দেয় ওই সিগন্যাল তখন অন্য পিঁপড়ারা বুঝতে পারে তখন সবাই ওই জায়গায় চলে আস সবাই এক একসাথে ঝাঁপিয়ে পড়ে যে খাবার সংগ্রহে গিয়েছিল সেও চলে আসে যে রানী ঢেবা চলেছিল সেও চলে আসে প্রথমে শত্রুর মোকাবেলা করতে হবে কি চমৎকার সিস্টেম চিন্তা করেন আমাদের সমাজে আজকে এটা আছে সমাজে কেউ বিপদে বলে আমরা এগিয়ে যাচ্ছি না আমাদের মধ্যে ইউনিটি নাই স্পেশালি তো মুসলিমদের মধ্যে ইউনিটি নাই মুসলিমদেরকে ভাগ করে দেওয়া হয়েছে তো পিপড়ার কাছ থেকে অনেক কিছু শেখার আছে এবং খুবই ইম্পর্টেন্ট কথা পিপড়ারা গ্রীষ্মকালে খাবার সংগ্রহ করে দিনলাভ পরিশ্রম করে কারণ তারা জানে যে শীতকালে তাদের খাবার থাকবে না ওই দূর দিনের কথা চিন্তা করে তারা খাবারটা রিজার্ভ করে এই যে আপনারা যারা এখন ইন্টারমিডিয়েট বা কামিল অবস্থায় আছেন আপনারা সামনে মেডিকেল অ্যাডমিশন দিবেন বা অন্য কোনো অ্যাডমিশন পরীক্ষা দিবেন ওই সময় তো অনেক পড়ার চাপ থাকবে এই সময় তো একটু রিল্যাক্সে আছেন আপনারা এই সময়টাকে কাজে লাগান ওই জায়গা থেকে শিক্ষা নেন গ্রীষ্মকালে যারা পরিশ্রম করে আপনারা এখন থেকে প্রতি অক্টার নামাজ শেষে অন্তত পাঁচটা বা দশটা এমসিকিউ পড়ার চেষ্টা করেন প্রতি একটা নামাজ শেষে দেখবেন যে বছর ইনশাল্লা দশ থেকে পনেরো হাজার পড়া হয়ে গিয়েছে যখন অ্যাডমিশনের পরীক্ষা দিবেন তখন আপনার সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পড়া আপনার হয়ে গিয়েছে জীবনে সফল হতে গেলে তিনটা ব্যাপার মাথায় রাখবেন এটা বলে আমি করব তিনটা ব্যাপার ইনশাল্লাহ আপনি যে স্টেজের হন আপনি যা চিন্তা করছেন আমি সফল হবেন এক নাম্বার বাবা মার দোয়া নেবেন মা যদি বেঁচে থাকে মায়ের পায়ের নিচে বসে থাকেন কান্নাকাটি করেন মারা অনেক সময় বয়স হয়ে দাঁড়াবে টুল উল্টাপাল্টা বলে বলতে পারে এটা মনে কিছু নেওয়া যাবে না মা তো বলতে পারে পা ধরে তাকে মার চান ক্ষমা চান মায়ের দোয়া নেন জীবন বদলে যাবে কোথায় যাবেন আপনি চিন্তা করতে পারবেন না বাবা বেঁচে থাকলে বাবার দোয়াটা নেন দুই নাম্বার হচ্ছে অধ্যাবসায় লাগবে অধ্যাবসাটা লাগবে এবং কিভাবে পড়তে হবে সেটা আমি বলেছি সিস্টেমটা আমি বলেছি নাম্বার থ্রি গোপন গুণা ছেড়ে দিতে হবে গোপন ইবাদত করতে হবে গোপন গুনায় যারা লিপ্ত এই যে একটু আগে চমৎকার আলোচনা করেছে যে পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি পর্নোগ্রাফি ইন্ডাস্ট্রি মুসলিম যুবকদেরকে ধ্বংস করার জন্য একটা হাতিয়ার আজকে আমার কাছে হাজার হাজার পেশেন্ট ফোন দিয়ে কান্নাকাটি করে স্যার কোনো উপায় পাচ্ছি না কিভাবে কি চক্রে ঢুকে গিয়েছি আজকে বের হতে পারছি না অসহায় স্যার আমি অসহায় মরে হয় মরে যাই এমনও চিন্তার বিকৃত হয় যে তাদের এখন অপোজিট সেক্সের প্রতি আর আগ্রহ থাকে না হোমো সেক্সুয়ালি টেন্ডেন্সি চলে আসছে পর্নোগ্রাফি দেখে দেখে স্যার আমি চাই না স্যার যে একটা ছেলেকে আমার ভালো লাগছে ছেলে ফোন দিয়ে বলতেছে স্যার আমার অন্য একটা ছেলেকে ভালো লাগতেছে কেমন কথা কান্না করে কিন্তু কোনো উপায় নাই স্যার আমার মধ্যে ওই চিন্তাটাই আসতেছে না স্যার আমি যে বিয়ে করবো ওই ওই মানে ওই টাকা জটা আমার মধ্যে নাই ওই আগ্রহটা আমি হারিয়ে ফেলেছি স্যার আমি এরকম ছিলাম না এই জন্য দয়া করে কেউ যদি এর আশেপাশে থাকেন দূরে থাকেন ভাই ধ্বংস হয়ে যাবে এমন গোপন গুণা এটা এমন ভয়ঙ্কর ভয়ঙ্কর রোগ আপনার হবে যেটা বংশে আপনার হয় নাই কারো এবং এমন রোগ আল্লাহ মাফ করে হতে পারে যেটা কাউকে শেয়ারও করতে পারবেন না এর জন্য গোপন গুণা ছেড়ে দেন আল্লাহ তালা খুশি হয়ে যাবে আল্লাহকে রাজি খুশির জন্য গোপন গুণা ছেড়ে গোপন ইবাদত করেন তাহার যদি আদায় করেন যে স্বপ্ন আপনি দেখবেন সে স্বপ্ন ইনসা বাস্তব রূপান্তরিত করতে পারবেন এটা আপনি বিশ্বাস করেন আমাদের ব্রেইনের একটা সিস্টেম আছে আমরা যা নিয়ে ভাবি যা নিয়ে চিন্তা করি ব্রেইনের মধ্যে তখন রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম চালু হয়ে যায় আর এ এস বলে জানিয়ে চিন্তা করবেন জানিয়ে ভাববেন ব্রেইন তখন আপনাকে ওইভাবে পরিচালিত করবে আর আল্লাহর সাথে কেন শুনতে আছেই তার মানে এখন যারা চিন্তা করছেন যে আমি বড় ডাক্তার হব বা ইঞ্জিনিয়ার হব বড় হব হব ইসলামীর বড় দিনের দায়ী হব আলেম হব ইসলামকে নিয়ে চিন্তা করেন সাতশো শতাব্দীর থেকে ইসলাম কোথায় ছিল এমন বিস্তৃত সাম্রাজ্য তারা দখল করেছিল ওই সময় পর্যন্ত কারো অধীনে এত বড় রাজ্য ছিল না অত শুরু হয়েছিল কোথায় থেকে একটা সামান্য একটা গোত্র একটা উপজাতি ছিল তারা নবী কলম সাল্লাহ সাল্লামের বদৌলতে তারা গোটা বিশ্ব দখল করেছিল তা আপনাদের মধ্যে এখন ওই চিন্তাটা জাগ্রত করতে হবে যে হ্যাঁ আমি পারবো শুধু ডাক্তার ইঞ্জিনিয়ার হলে হবে না এমন কিছু করতে হবে ইসলামের কাজ যেন লাগে ইসলামের জন্য নিজেকে ডেডিকেশন নিয়ে আসি নিজের মধ্যে যে ইসলামের জন্য আমি কাজ করবো গোপন ইবাদত করেন আপনি যা চাচ্ছেন তাই পাবেন ইনশাআল্লাহ আশা করছি বুঝতে পেরেছেন সবাই ভালো থাকবেন আপনাদের মনে আস আল্লাহ করুক দোয়া রাখবেন ভালো থাকবেন আসসালামাইলাইকুম রহমাত